নির্বাচন কমিশনের বিরুদ্ধে একটা অভিযোগ বরাবরই বিরোধী দলরা করে থাকে। সেক্ষেত্রে যখনই তারা ভোটে হেরে যায় কার্যত তখনই কিন্তু ইভিএম, নির্বাচন কমিশনের ভূমিকা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা অভিযোগ তোলে। সেক্ষেত্রে জিতে গেলে অন্য কথা, জিতে গেলে সব ঠিক আছে, কিন্তু হেরে গেলেই গণ্ডগোল আছে, এমনটাই কিন্তু অভিযোগ বিরোধীদের থেকে আসে বরাবরই। তো স্বাভাবিকভাবেই সাম্প্রতিককালে এসআইআর সমীক্ষা করছে নির্বাচন কমিশন এবং রাহুল গান্ধী বলে বসছেন যে ভোট চুরি করছে নির্বাচন কমিশন বিজেপির সুবিধা করে দিতে। কার্যত এবার নির্বাচন কমিশন মোক্ষম জবাবটা দিল রাহুল গান্ধীকে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন রাহুল গান্ধীকে প্রশ্ন করছে বা তাকে বিজ্ঞপ্তি আকারে এই জিনিসটা জানানো হচ্ছে, তিনি যে দাবিটা করছেন সেটা তথ্য আকারে হলফনামা জমা দিক নির্বাচন কমিশনকে। মুখে বলা তো অনেক কিছু যেতেই পারে। সেক্ষেত্রে রাহুল গান্ধী একজন বিরোধী দলনেতা, সেক্ষেত্রে তিনি যে দাবিটা করছেন তার মধ্যে নিশ্চয়ই কোনো সত্যতা রয়েছে। নিঃসন্দেহে এই বিষয়টাতেই নির্বাচন কমিশন দৃষ্টিপাত করছে এবং রাহুল গান্ধীকে বলছে যেটা আপনি দাবি করছেন সেটা হলফনামা আকারে তথ্য সহকারে নির্বাচন কমিশনকে চোর বলছেন, সেই তথ্যটা দিন। যে তথ্যের ভিত্তিতে আপনি এই কথাটা বলছেন সেই তথ্যটা হলফনামা আকারে নির্বাচন কমিশনকে দিন এবং অন্যথায় ক্ষমা চান। যদি প্রমাণ করতে পারেন তো কোনো সমস্যা নেই, কিন্তু অন্যথায় এই ভিত্তিহীন ভুয়ো যে দাবিটা করা হচ্ছে বা রাহুল গান্ধী করছে সেই কারণে তাকে ক্ষমা চাইতে হবে, এমনটাই নির্দেশ দিচ্ছে নির্বাচন কমিশন। কার্যত এবার হয়তোবা গেরোয় পড়ে গেলেন রাহুল গান্ধী। তিনি দাবি করছিলেন নির্বাচন কমিশন ভোট চুরি করছে এই সমীক্ষার মাধ্যমে। সাম্প্রতিককালে বিহারের যে সমীক্ষা চলছে 65 লক্ষ ভুয়ো ভোটার বাতিল হয়ে যাচ্ছে, তারা তো এই সমীক্ষা নিয়ে শোরগোল ফেলে দিচ্ছে এবং রাহুল গান্ধী হঠাৎ করেই বলে বসছেন যে নির্বাচন কমিশন ভোট চোর। এবার কিন্তু প্যাঁচে পড়ে গেলেন রাহুল গান্ধী, যখন নির্বাচন কমিশন রাহুল গান্ধীকে বলছে মুখে যেটা বলছেন প্রমাণ দিন, হলফনামা আকারে নির্বাচন কমিশনকে সেই বিষয়টা সবিস্তারে বলুন, প্রমাণটা দিন, অন্যথায় ক্ষমা চান এই ভুলের জন্য যেটা বলছেন।